নয় বছর ছেলের সাথে আমার সম্পর্ক, আমাকে ছাড়া কিছু বুঝতো না। এখন ছেলে হঠাৎ করে বলছে যে আমার ফ্যামিলি মেনে নিচ্ছে না। ওরে হিজড়া রে, ছেলেদের মুখে কি এটা মানায় বলেন? ছেলে তো নিজের অভিভাবকত্ব নিজেও নিতে পারে, পরিবারের অনুমতিতে বিয়ে করবে, পারিবারিক সৌন্দর্য বৃদ্ধি পাবে, জঞ্জাল ফিতনা ফাসাদ থেকে সে আশ্রয় পাবে, তার জীবনটা সুখের হবে। আদারওয়াইজ ছেলে তো নয় বছর প্রেম করেছে, পরিবার জানে না, সে অসুবিধা নেই। এখন বলছে যে ওর পরিবার এখানে বিয়ে মানছে না, মেয়ের একটু বয়স বেশি বেশি মনে হয়। তুই বেটা নয় বছর থেকে বিয়েই করেছে, তুই পনেরো বছর বয়সের সাথে পরিচয় তো চব্বিশ বছর হয়ে গেছে, হয়ে গেছে না? বয়স তো বেশিই হবে। এই মহিলা কি পাগল? তো এবার আমি চিন্তা করলাম যে আচ্ছা এবার রিপ্লাই দেওয়া যায়। তো আমি বললাম যে যখন আপনার প্রশ্ন কি? ও আপনাকে মানে বলছে যে ওই ছেলের কি হবে যে আমার সাথে নয় বছর প্রেম করে অন্তরঙ্গ সম্পর্ক ছিল, এখন বলছে আমাকে বিয়ে করবেন, ওর কি হবে? তো আমি ওকে উল্টা কোয়েশ্চেন করলাম যে এখন আপনার আপত্তি কি নয় বছর রিলেশন করে বিয়ে করেনি এখানে, নাকি নয় বছর রিলেশন করেছেন এখানে? আপত্তি কোনটা আসলে? নাকি দুইটাই আপত্তি আপনার? মানে আপনার অনুশোচনাটা কি? এক, আমাকে ধোকা দিয়েছে। দুই, আমি নয় বছর জানা ব্যভিচারে লিপ্ত ছিলাম। মানে আপত্তিটা কোনটা? সে বললো যে আমার আপত্তি হলো ওই ছেলের কি গুনাহ হবে না আমাকে যে বিয়ে করে নাই? তো লিখছে আর কি। তো আমি লিখলাম যে মানে তার কি আপনাকে বিয়ে না করার গুনাহ নিয়ে আপনি চিন্তিত, নাকি আপনাকে বিয়ে না করে নয় বছর আপনার সাথে কথাবার্তা বাজে সম্পর্ক করেছে এটা গুনাহ নিয়ে আপনি আপত্তি, নাকি দোনোটার গুনাহ নিয়ে আপনি আপত্তি? বললো যে বিয়ে করে নাই যেটা নিয়ে আমার আপত্তি। আমি বললাম ও, আর কিছু বলি নাই ভয়ে, আমি ওই যে বললাম পরে ঝুলে মুলে গেলে প্রবলেম। আমি বলেছি তওবা করেন, হারামের কোনো অধিকার থাকে না, হারামের কোনো কি থাকে না, হারামের কোনো দাবি দাওয়া থাকে না, জুলুমের দাবি থাকে। কিসের দাবি থাকে? জুলুম অত্যাচারের দাবি থাকে যে সে জুলুম করেছে, আমাকে আমার আমাকে আমার হক ফিরিয়ে দিক। সম্পর্কই হারামের অধিকার কি আর? দুইজনই অপরাধী। তাই বললাম আপনি তওবা ইস্তেগফার করেন, ভালো হয়েছে। নয় বছর থেকে এক ছেলে বিয়ে না করে এক মেয়ের সাথে কথা বলে এমন দুশ্চরিত্র মানুষের সাথে বিয়ে করার চাইতে না করা আপনার জন্য ভালো। আর ওই ছেলের উচিত হবে আপনাকে বিয়ে না করা, কারণ একটা মেয়ে বিয়ে ছাড়া একটা পুরুষের সাথে নয় বছর কথা বলে, ওর গেরাত কোথায়, ওর কোথায় আত্মমর্যাদা, ওর কোথায় সতীত্ব, আর কোথায় ওর চরিত্রতা? আপনারা একে অপরের জন্য ভালো না, আপনি তওবা ইস্তেগফার করে ফিরে আসেন। যাই হোক, এরপর আমি একটা জিনিস আমার মাথায় আসলো, যেটা বলতে এই কাহিনী বললাম আপনাকে। পরে আমি ওই দিন রাতে চিন্তা করলাম, আচ্ছা এখানে জেনা করা দোষের গুনাহের, তবে যদি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে জেনা করে তাহলে it's okay bro, it's okay, totally fine, but বিয়ে করবে এটা বলতে হবে, প্লিজ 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 প্লিজ। কি বলতে হবে যে ওগো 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 প্লিজ বলো বিয়ে করবো বিয়ে করবো, তাহলে জেনা করো, সমস্যা নেই।
ছেলে বলবে কোরআন ছো, কোরআন ছো, কোরআন ছো, প্লিজ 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 কোরআন ছো, আমার ছেড়ে যাবে না প্লিজ, বলো তবা তপসি কানে দর্শি আজ জীবনে করতাম না, কোরআন মাথায় নাও, মসজিদ ছো। এরপরে আবার ওই যে এখন ওই যে বাংলাদেশে যে জাতীয় মসজিদগুলো বানাইছে না প্রত্যেক জেলায় জেলায়, কি মসজিদ এগুলো, মডেল মসজিদ, ওখানে যে আবার ছবি তুলে বলতেছে যে ওয়াদা করো ছেড়ে যাবে না, লাস্ট পিক। ওয়াও, মসজিদকে সাক্ষী রেখে বলছে যে বিয়ে করবে, সো you এখন জানা করতে পারো, সমস্যা নেই। গোবর নাকি মাথায়, মাথায় গোবর। এই যে বললাম ওয়াসায়াউদু কামা বাদা গরিবা, অচিরেই ইসলাম অপরিচিত হয়ে যাবে। ছেলেমেয়েরা বিয়ের প্রতিশ্রুতিতে জানা করবে, অপরাধী মনে করবে না। ও ইসলাম বুঝ, এটা তো ইসলামের মানে ও তো ওর কাছে অপরিচিত, এই এই সম্পর্কটার পরিচয় জানে না। এই সম্পর্কের পরিচয় যে জানা, মায়ের ভাই মামা, মায়ের বাপ নানা, মায়ের বোন খালা, ও সম্পর্ক জানে, কিন্তু এই একটা মেয়ের সাথে ও প্রেম ভালোবাসা করে বিয়ের আগে এটা যে জানা, এর পরিচয় তার জানা নাই। এখানে যে ইসলাম আছে এটা ওর জানা নাই। যাই হোক, কারা কারা জান্নাতে যেতে চান বলুন ইয়া আল্লাহ ইন্না নাসআলুকা জান্নাতাল ফিরদাউস। ইয়া আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউস দান করুন। যাই হোক, কারা কারা আল্লাহর ভালোবাসা পেতে চান, পেতে চান, তবে জেনে আজকের দিনের শেষ আয়াত, তিনি জাল্লা ওয়া আলা, তিনি রব্বুল আরশিল করিম, তিনি রব্বুর রহমানুর রহিম, তিনি আজিজুল কওয়ি, তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, ও মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ সবাইকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ আমাকে ভালোবাসো, সরি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মাদের অনুসরণ করো। কি করো? কার? কার? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে তওবা করে ফিরে আসে, ঈমান আনে, ভালো কাজ করে, আল্লাহ তার জীবনের যত গুনাহ আছে সবগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবে।
Choice is yours, তোমার চয়েস ভাই, সিদ্ধান্ত তোমার। তুমি তোমার জানা জানা নিয়ে মরবা, মদ মদ নিয়ে মরবা, নেশা নেশা নিয়ে মরবা, বেনামাজি বেনামাজি নিয়ে মরবা, নাকি সবগুলোকে এগুলো থেকে ফিরে এসে এই সবগুলাকে নেকির পাল্লায় নিয়ে আল্লাহর সামনে আল্লাহর সন্তুষ্টি চিত্তে আল্লাহর জান্নাতে প্রবেশ করবা? সিদ্ধান্ত তোমার।